যোগের ম্যাজিক দেখব আমরা। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব আমরা। দেখেন এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো কোনগুলো আছে? এক, তিন, পাঁচ, সাত এবং নয়। তো এগুলোর যোগফল কত, এটা আমরা খুব ম্যাজিক পদ্ধতিতে বের করার চেষ্টা করব। সেটা হচ্ছে এখানে কয়টা অঙ্ক পাইছি আমরা বিজোড় অঙ্ক? এক, দুই, তিন, চার এবং পাঁচটা। তাহলে আমরা এখানে পাঁচ লিখব। পাঁচ, জাস্ট পাঁচের উপরে আমরা স্কোয়ার করে দেব। তাহলে পাঁচের উপরে স্কোয়ার করলে পাঁচ দুইবার গুণ পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত হয় এখানে আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এক যোগ তিন চার, চার পাঁচে নয়, নয় সাথে হচ্ছে ষোলো, ষোলো নয় পঁচিশ। তো দেখেন খুব মজা করে আমরা এই অঙ্কটা করলাম। এখন আপনাকে যদি বলি যে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত হবে, তাহলে আমরা সহজেই জানবো যে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা আছে হচ্ছে আমাদের দশটি। তাহলে দশের উপর আমরা স্কোয়ার করে দেবো। দশের উপরে স্কোয়ার করলে কত হবে? একশো। এই ম্যাজিকটা যদি বুঝে থাকেন তাহলে হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর সমষ্টি কত হবে বের করে কমেন্ট বক্সে জানাবেন।